কালো বুঝি রাত্রিবেলা বাড়ির সবার সাথে এক টেবিলেই হয়েছে ডিনার, হয়তো মায়ের হাতে। মেয়েকে দেখে হয়তো বাবা বলল কি ডেকে কিরে, বলল মেয়ে বাবা তুমি জলদি এসো ফিরে। মায়ের পায়ে প্রণাম করে মেয়ের গালে হামি, স্ত্রীকে হাতে খরচ দিয়ে বেরিয়ে এলো স্বামী। ফিক্সড ডিপোজিট, জামা শাড়ি, ফ্ল্যাটের ইএমআই, কত ভাবি কালের কথা, কাল কি জানে তাই। ঢুকছো কখন? শেষ মেসেজে প্রশ্ন করে বস। শেষ যাত্রা ঘড়ির কাঁটায় দুপুর একটা দশ। সাদার দেশে যাওয়ার পথে কালচক্রের থাবা, কালো হয়ে কফিন মুড়ে ফিরল মেয়ের বাবা। সুমনদা, এটা আজকে একটা পরিবারের ঘটনা নয়। ওইখানে যে কজন মানুষ গেছেন, যে কজন মানুষকে হারিয়েছি আমরা, তাদের প্রত্যেকের কারোর মা, কারোর বাবা, কারোর ভাই, কারোর বোন, এমনকি আমি তো শুনলাম প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি, তিনি তার মেয়ের সাথে হয়তো দেখা করতে যাচ্ছিলেন, যেটুকু শুনলাম, জানি না কতটা সত্যি। ফলে এই মুহূর্তে সেই পরিবারগুলো, আমরা যতই সমবেদনা শব্দটা বলি, সমবেদনা মানে সমান সমান বেদনা সত্যি হয় না। যার পরিবারের লোক হারায় তারা যে বেদনাটা পান কিছুই থাকে না সুমনদা।
আর সান্ত্বনা দেওয়ার কিছুই নেই, মানুষটা হারিয়ে গেছেন।
ফলে সেই জায়গা থেকে আমি তাও আমার দলনেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা তো জানিয়েছেনই, আমি তৃণমূল কংগ্রেস আমার দলের তরফ থেকেও ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের আত্মা শান্তি পাক, তাদের পরিবার পরিজন এই কঠিন সময়ে যুদ্ধ করার, লড়াই করার শক্তি অর্জন করুন। দু নম্বর কথা সুমনদা, এই সময়টা তো রাজনীতির সময় নয়, কিন্তু একটা বিষয় হচ্ছে আমরা যেহেতু আপনি একটা কথা বললেন, সেখানে আমাদের প্রণয়দা বললো যে এটা প্রাইভেট সংস্থা, প্রাইভেট সংস্থা, আলটিমেটলি যদি প্রাইভেট সংস্থাই হয় তাহলে এভিয়েশন মিনিস্ট্রিটা আছে কেন? সেটা তো তুলে দিলেই হয়। এভিয়েশন মিনিস্ট্রি আছে মানে তাদের একটা দায়িত্ব আছে, এবং আমরা প্রত্যেকে প্যাসেঞ্জার হিসাবে সেফটি ডিজার্ভ করি। এখন বিষয়টা হচ্ছে, আমরা ভারতবর্ষের মানুষের গত দু চার বছরের ট্রেন নিয়ে যে অভিজ্ঞতা, আমরা কেউ চাই না ফ্লাইট নিয়ে সেই অভিজ্ঞতা হোক, তাহলে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। তিন নম্বর কথা হচ্ছে, এখানে তদন্তের কথা একটা বলা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরপেক্ষ তদন্তের কথা বলেছেন, আমরা চাই স্বচ্ছভাবে তদন্তটা হোক। একটা কথা যিনি আমাদের একজন বললেন বলার সময়, একজন প্রাক্তন পাইলট, তিনিও বলছিলেন, সেটা হচ্ছে কদিন আগে আমরা যেহেতু একটা যুদ্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছি, সেক্ষেত্রে কোনো বহিরাগত শক্তির হাত এর মধ্যে আছে কিনা, কোনো রকম ষড়যন্ত্র আছে কিনা, এটাও তদন্ত না হলে বেরিয়ে আসাটা সম্ভবপর নয়। কিন্তু সুমন, আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে যখন যে মুহূর্তে, আমি জানি না আপনি জানেন কিনা, সেটা হচ্ছে আমাদের আজকে তৃণমূল ভবন থেকে একটা প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, গোটা বিষয়টাই হয়তো মহেশতলা নিয়ে, যেহেতু আজকে সকাল অবধি এই বিষয়টা নিয়ে আলোচনা চলছিল। আমরা যখনই এই খবরটা পেলাম, এবং সেই প্রেস কনফারেন্সে দল আমাকেও বলেছিল থাকতে, যখনই আমরা এই খবরটা পেলাম সেই মুহূর্তে আমরা সেই প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিই। কিন্তু আমরা প্রেস কনফারেন্স ক্যান্সেল করার পরও দেখতে পাই আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এই ফ্লাইট অ্যাক্সিডেন্টটা হওয়ার পরেও যখন চতুর্দিকে এই খবর, সেই মুহূর্তে তিনি প্রেস কনফারেন্স করছেন মহেশতলা ইস্যু নিয়ে, সাম্প্রদায়িক বক্তব্য রাখছেন, এবং শুধু তাই নয়, বক্তব্যের শুরুতে কোথাও বিমান দুর্ঘটনা নিয়ে একটা শব্দ ব্যবহার করেননি। আমি এই কথাটা যেই কারণে তুললাম সেটা হচ্ছে এই মুহূর্তে প্রত্যেকটা রাজনৈতিক দল যখনই কোনো রকম এমার্জেন্সি হয়, কোনো রকম খারাপ ঘটনার আমরা সম্মুখীন হই, আমাদের প্রত্যেকের একটা সেন্সিটিভিটি থাকা উচিত। আমি জানি না কিছু কিছু মানুষ এই সেন্সিটিভিটি, আমি আমি আর একটা কথা বলে শেষ করছি।
বেশ, আমি প্রণয়দার কাছে যাব, কিন্তু তারপরে আবার আমি দেবাংশুর কাছে ফিরবো।